আসসালামু আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের ছাদ বাগানে একটু পেয়ারা গাছ, দেখেন কি সুন্দর পেয়ারা আসছে, প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা, অনেক পেয়ারা আসছে। গাছটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন পেয়ারা, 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 অনেক পেয়ারা আসছে। আমরা এই গাছের মধ্যে গাছের খাবার হিসেবে শুধু আমাদের কিচেন ওয়েস্টগুলি আমরা দিয়ে থাকি। যে দেখেন কিচেন ওয়েস্ট, এবং গাছটা দেখেন কত সুন্দর সতেজ। তো আপনারা দেখেন এই বর্ষার দিনে গাছের যে আমরা জিও ব্যাগে লাগিয়েছিলাম, এই যে দেখেন জিও ব্যাগের সাইড দিয়ে প্রচুর আগাছা জন্মিয়েছে। অ্যাকচুয়ালি ছাদের মধ্যে অল্প মাটির মধ্যে গাছ হয়, এই গাছের মধ্যে এরকম যদি গাছের পাশে এরকম আগাছা থাকে তাহলে তারা গাছের অনেকটা খাবার খেয়ে ফেলে। তার জন্য আজকে আমরা এই আগাছাগুলি পরিষ্কার করে দেব, যাতে গাছ পর্যাপ্ত পরিমাণ খাবার পায়। আপনাদের ছাদ বাগানে এরকম গাছ থাকলে আপনারা এই আগাছাগুলি পরিষ্কার করে দেবেন, তাহলে দেখা যাবে যে আপনারা যে খাবারই গাছের জন্য দেন সম্পূর্ণ খাবারই গাছটা পাবে। এই আগাছাগুলি সেই জায়গা থেকে খাবার শেয়ার করবে না। কি পরিমাণ আগাছা হয়েছে দেখেন। আমরা যে খাবারই দিই না কেন অর্ধেক খাবার এই আগাছাগুলি খেয়ে ফেলে। চারোপাশে দেখেন কি পরিমাণ আগাছা হয়েছে, দেখেন কি অবস্থা গাছে।
কত আগাছা, এগুলো তো সব গাছে যে খাবার দেওয়া হয় না কেন সব ওরাই তো খেয়ে ফেলে, গাছ কি খাবে? তো আপনারা এইভাবে ছাদে গাছ লাগালে জিও ব্যাগের আশেপাশে যে আগাছাগুলি জন্মায় সেগুলি পরিষ্কার করে দেবেন, তাহলে গাছ পর্যাপ্ত খাবার পাবে এবং ফলগুলি ভালো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।